আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের আরও একটা নতুন ব্লগ দেখার জন্য। আর ভিডিও দেখার শুরুতেই সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, সবাই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। আজকে চলে এসেছি মোহাম্মদপুরের সাপ্তাহিক মেলায়। এই মেলাটা কবে, কোথায়, কোন দিনে বসে সব আপনাদেরকে আমি বলবো, তো আমার সাথেই থাকুন আপনারা। আর এখন কিন্তু শীতের সিজন, শীত শুরু হয়ে গিয়েছে। গ্রামে তো অলরেডি শীত পড়া শুরু হয়ে গিয়েছে, শহরে যদিও এখনও শীত পড়েনি, তবুও কিন্তু শীতের সব জিনিসপত্র মানে পাওয়া যাচ্ছে মার্কেটে কম বেশি। তেমনই কিন্তু এই মেলাতেও ব্যতিক্রম না, শীতের সমস্ত জিনিসপত্র পাওয়া যাচ্ছে। যেমন এই ব্ল্যাঙ্কেটগুলা, সুন্দর সুন্দর এই ব্ল্যাঙ্কেটগুলা আপনারা 200, 250, 300, 600, 500 বিভিন্ন রকম রেঞ্জের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এটা এখানে হচ্ছে সাইজ অনুযায়ী দাম। তারপরে হচ্ছে কিছু মাল আছে যে একটু ভালো, কিছুগুলা একেবারেই খারাপ, মানে এই সবের উপর ভিত্তি করেই কিন্তু দাম হয়। তবে এইবার দেখলাম যে ওরা অনেক দাম চাচ্ছে, অনেক সময় 1500 2000 পর্যন্ত দাম চাচ্ছে। তো ওইগুলো কিন্তু অনেক সময় 400 500 এরকমেও কিন্তু দিয়ে দিচ্ছে, অথবা 300, মানে আপনাকে বার্গেনিং করে নিতে হবে। এটা ছাড়াও কিন্তু শীতের অন্যান্য কাপড়ও পাওয়া যাচ্ছে, ফুল হাতা যেগুলো আমরা পরে থাকি, গেঞ্জি অথবা সোয়েটার, বাচ্চা থেকে বড় সবারই কিন্তু পাওয়া যাচ্ছে অলরেডি এই মেলাতে। আর এই যে সুন্দর সুন্দর এই পাঞ্চ ক্লিপগুলো মাত্র 20 টাকা। এখানে যা কিছুই দেখছেন সব কিছুই কিন্তু মাত্র 20 টাকা। এই ব্যান্ডগুলো কিন্তু ভীষণ সুন্দর। মেলাতে কিন্তু কিছু কিছু দোকান আছে যেগুলোতে একদম ফিক্সড, যেমন এখানে 20 টাকা, কিছু লেজ আছে মাত্র 5 টাকা গজ। আবার ম্যাক্সিমাম জায়গায় বার্গেনিং করার। আর এই যে সুন্দর সুন্দর এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মানে ভ্যারাইটিস রেঞ্জের গাছও যেহেতু সব এক না, আবার অনেক সময় সাইজ কম, ছোট বড়োর জন্য কিন্তু দাম হচ্ছে কম বেশি হয়। তো আমার এই যে গাছটা আপনাদের দেখালাম প্রথমে, ওই গাছটা একজন ভাবি নিয়েছে আমার সাথে, উনি মেবি 170 দিয়ে নিয়েছেন। আর এই যে চলে এসেছি আমরা কাঠের দোকানে। এখানে কিন্তু মিরর, চপিং বোর্ড, মানে অনেক কিছুই, কিছু শোপিসও আছে যেগুলো কিন্তু খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন চেয়ার, তারপর টেবিল দিয়ে সাজানো, মানে ভীষণ সুন্দর লাগছে আমার কাছে, আপনাদের সাথে ওই জন্য শেয়ার করলাম। এগুলো কিন্তু শোপিস হিসাবে ইউজ করা যায়। আর মানে আমাদের প্রয়োজনীয় জিনিস সেগুলোও কিন্তু রয়েছে এখানে। একটা মিরর, যেটা হচ্ছে হ্যাং না, এটা হচ্ছে স্ট্যান্ডওয়ালা। আর কিছু হ্যাঙ্গিং মিরর আছে, মোবাইলের স্ট্যান্ড আছে কাঠের। আর এই যে বেতের জিনিস এই মেলাতেও কিন্তু পাওয়া যায়। আমি কিন্তু এর আগেও শেয়ার করেছিলাম, তাই আর বেশি শেয়ার করলাম না, জাস্ট আপনাদের একটা ধারণা দিলাম। আর এই যে গস কাপড়, এগুলো হচ্ছে, এগুলো লিলেন, বাট এগুলো হচ্ছে মসলিন না সিল্ক লিলেন যেন বললো ওনারা। তো এগুলো কিন্তু মাত্র হচ্ছে 80 টাকা গজ। অন্যান্য জায়গাতে কিন্তু আবার আমি দেখেছি এই মেলায় অন্য দোকানে 120 টাকা গজ চেয়েছে।
তো আমি হচ্ছে একটা নিয়েছি পিঙ্ক কালারেরটা আমার মেয়ের জন্য, তো এর সাথে ম্যাচিং একটু লেস নিয়ে নিলাম। সাথে কিন্তু বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন রকমের হচ্ছে গস কাপড় পাওয়া যায়। তো এখানে ভাবিরা কিছু গস কাপড় নিল। আর বেশ কয়েকটা কিন্তু সিরামিকের দোকান আছে, তো আমি একটা দোকানের ফুটেজ নিয়েছি। মেলার মধ্যে আবার মানে একদম মেলার শুরুতে রাস্তার দিকেও একজন বসেন এরকম সিরামিক নিয়ে। আর এই যে এইগুলো কয়েক সপ্তাহ ধরে দেখছি, আমার কিন্তু ভীষণ ভালো লাগে এগুলো দেখতে। আমার মনে হয় যে কারোরই খুব ভালো লাগবে এগুলো শোপিস অথবা এগুলো ইউজ করার জন্য, যেগুলো যে ঢাকনাযুক্ত, অনেক সময় জুয়েলারি রাখা যায় অথবা পেন হোল্ডার হিসাবে ইউজ করা যায়, না হয় স্পুন হোল্ডার। আর এই যে সুন্দর সুন্দর এই ফ্রকগুলা, এগুলো হচ্ছে অ্যাপ্লিকের, একদম ছোট বাচ্চা থেকে মানে 8-9 বছরের বাচ্চার জন্য কিন্তু পাওয়া যাচ্ছে। আর প্রাইসটাও বেশ রিজনেবল। এছাড়াও কিন্তু কিছু কুশি কাটার যেগুলো আছে, গলায় যে কুশি কাটার কাজ থাকে আর নিচে হচ্ছে কাপড় প্রিন্টের, সেগুলোও কিন্তু এখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন ডিজাইনের এগুলো আর বিভিন্ন কালারের। আর এই যে আরও কিছু কিন্তু সুন্দর সুন্দর থ্রি পিস এখানে গস কাপড়, আর হচ্ছে এই যে কাচের কিছু জার, এগুলো আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইজে। মানে সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র থেকে শুরু করে সাজুগুজুর জিনিসপত্র সমস্ত কিছুই কিন্তু পেয়ে যাবেন এই মেলায়। সাথে ঘর সাজানোর জিনিস তো আছেই। আর এই যে একটা স্টল, এই স্টলটা কিন্তু ভীষণ সুন্দর। স্টল সুন্দর বলতে জিনিসপত্রগুলো সুন্দর, কিছু ইউনিক জিনিস এই মেলাতে এই স্টলে পেয়ে যাবেন। আর সাথে এই যে বাচ্চাদের বিভিন্ন ধরনের কার্টুনের জামা কাপড়ও কিন্তু এখানে পাবেন, ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা সবারই। আমি হচ্ছে আমার ছেলের জন্য এনেছি, তো আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম, কিন্তু এই স্টলের ফুটেজগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এখন যে ফুটেজগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু মেলায় না, জাস্ট মেলার খুবই কাছে। এর লোকেশন বা এর পুরো ভিডিও দেখতে হলে আমার চ্যানেলের সাথেই কিন্তু থাকতে হবে। আর এই মেলা কবে কোন দিন বসে সেটা কিন্তু আপনাদের বলা হয়নি, তো এখন বলে দিচ্ছি। এই মেলা কিন্তু প্রতি সপ্তাহের রবিবার সলিমুল্লাহ রোড মাঠে বসে, আর হচ্ছে জাকির হোসেন রোডে বসে বৃহস্পতিবার। আগে কিন্তু জাকির হোসেন রোডে সোমবারে বসতো, এখন কিন্তু সোমবার বসে না, এখন হচ্ছে বৃহস্পতিবার দিন বসে। তো জেনে নিলেন আপনারা মেলা সম্পর্কে। আর মোহাম্মদপুরের জাকির হোসেন রোড আর হচ্ছে সলিমুল্লাহ রোড, এটা কিন্তু পাশাপাশি, মানে বেশি দূরে না, কাছাকাছি।